আমি ডক্টর রথিন কুমার পাল অন্যদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, এই চিকেন পক্স বা জলবসন্ত এটা কি এবং কেন হয়, এবং চিকেন পক্স বা জলবসন্ত হলে আমাদের শরীরে কী কী লক্ষণ দেখা দিতে পারে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন বলবো কটা, সেই মেডিসিনগুলো ব্যবহার করে আপনারা আপনাদের জলবসন্ত বা চিকেন পক্সকে সহজেই কিন্তু নির্মূল করতে পারেন বা ভালো করতে পারেন। এছাড়াও আমি চিকেন পক্স যেন না হয় তার ভ্যাকসিন হিসাবে যে মেডিসিনটি আছে হোমিওপ্যাথি, সেই মেডিসিন সম্বন্ধে আমি আপনাদের সামনে আলোচনা করব, অবশ্যই সঙ্গে থাকবেন। এই জলবসন্ত বা এই চিকেন পক্স এটা একটা খুব খুবই একটা সংক্রমণযুক্ত রোগ। এটাকে একটা ধরনের ভাইরাস আছে, ভ্যারিসেলা জস্টার নামে একটি ভাইরাস থেকে এই চিকেন পক্স বা গুটি বসন্ত মানে জলবসন্ত এটা কিন্তু হয়ে থাকে। তা এই জলবসন্ত খুবই একটা সংক্রমণযুক্ত রোগ। এটা এই রোগটি বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে যাদের হয়তো জলবসন্ত বা হয়তো চিকেন পক্স শুরু হয়েছে ভেতরে বা হয়েছে, তাদের যদি যে হাঁচি বা কাশি যদি হওয়ার সময় যদি আপনি সামনে থাকেন বা হয়তো তাদের যে মল মূত্র বা ঘাম বা তাদের পরা বস্ত্রের ওপর যদি আপনি টাচ করেন বা তাদের শরীরের সঙ্গে টাচ করেন, তাহলে কিন্তু এটা মানে সংক্রমণটা খুব বেশি হয় বা একজনের শরীর থেকে অপরজনের শরীরে কিন্তু সহজেই কিন্তু চলে আসে। তাই এই যে চিকেন পক্স বা জলবসন্ত, এইটা হলে মানে হওয়ার আগে থেকে আমাদের শরীরে নানা রকম কিন্তু সমস্যা কিন্তু তৈরি হয়। দেখবেন যে অনেকের ক্ষেত্রে যখনই দেখবেন যে এই মানে ভাইরাসটা যখনই আমাদের শরীরে প্রবেশ করবে বা দেখবেন প্রবেশ করলে হয়তো দশ থেকে পনেরো দিন আগে পর্যন্ত দেখবেন যে আপনার শরীরে যে সব লক্ষণগুলো দেখা দেবে, গা হাত পা ব্যথা ব্যথা ভাব থাকবে, গায়ে হালকা হালকা একটু জ্বর জ্বর ভাবও আসতে পারে, বা অনেকের ক্ষেত্রে গোটা গায়ে একটা চুলকানির মতো ভাবও অনেক সময় দেখা দেয়, বা অনেকের ক্ষেত্রে দেখবেন যে যে এটা শুরু হওয়ার আগে হয়তো খিদে মন্দার মতো একটা সমস্যা বা খিদে না লাগার মতো একটা সমস্যা কিন্তু অনেক সময় শুরু হতে পারে। এই চিকেন পক্স বা জলবসন্ত এটা দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের শরীরের বিভিন্ন অংশে কিন্তু বের হতে থাকে। তা প্রাথমিকভাবে দেখবেন যে আমাদের মুখমণ্ডলে বা হয়তো ঘাড়ের সাইডে বা মাথার মধ্যে ছোট ছোট হয়তো ঘামাচির মতো হয়তো ফুসকুনির মতো বের হতে পারে, বা লাল লাল অনেক সময় র্যাশ বের হয়। তো এই লাল লাল র্যাশগুলো যখন দেখবেন যে একদিন বা দুদিন পার হয়ে যাওয়ার পর তখন এই জলের আকারে কিন্তু টোপ টোপ অনেক সময় হতে থাকে। তাই এই যে চিকেন পক্স বা জলবসন্তটা এটা শরীরের বিভিন্ন অংশে কিন্তু হতে পারে, কানের ভেতর থেকে, মুখের ভেতর থেকে, নাকের ভেতর থেকে, শরীরের বিভিন্ন অংশ, পায়খানা রাস্তা থেকে আরম্ভ করে প্রস্রাবের রাস্তা থেকে আরম্ভ করে হাতের তলা, পায়ের তলায়, বিভিন্ন অংশে কিন্তু এটা হতে পারে। কিন্তু এই যে চিকেন পক্স বা জলবসন্ত হলে আপনার এটা অনেক সময় ক্ষেত্রে দেখবেন যে হয়তো ট্রিটমেন্ট না করলে অনেক সময় বাড়িতে কিন্তু অনেক সময় ভালো হয়ে যায়, বা অনেক সময় দেখবেন যে এটাকে অনেক সময় সিরিয়াস কেস যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন অবশ্যই হবেন। তা এই চিকেন পক্স বা জলবসন্ত আপনাদের যখনই হবে তখনই কিন্তু আপনাদেরকে অবশ্যই সাবধানে এবং বাড়ির মধ্যে কিন্তু অবশ্যই থাকতে হবে। আপনাদেরকে ঠান্ডা ওয়েদারে একদম বের হলে চলবে না, বা ঠান্ডা বা কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম জাতীয় বা আপনার যে কোনো অ্যালার্জি টাইপের খাবারগুলো কিন্তু আপনাকে একদম অ্যাভয়েড। চিকেন পক্স বা জলবসন্ত সাধারণত দেখবেন যে বের হওয়ার দুদিন আগে থেকে এর কিন্তু সংক্রমণটা খুব বেশি হয়, যে হাঁচি বা কাশির সাথে বা মলমূত্রের সঙ্গে কিন্তু এর ভাইরাসটা কিন্তু বের হয়। এছাড়াও দেখবেন যে হয়তো বের হওয়ার পাঁচ দিন পর থেকে যখনই দেখবেন যে এই জলটোপগুলো যখন বাস্ট হয়ে যাচ্ছে বা ফেটে যাচ্ছে বা গলে যাচ্ছে, সেই সময় কিন্তু এর সংক্রমণটা খুব বেশি হয়। যখন দেখবেন যে এই মানে চিকেন পক্সগুলি যখন দেখবেন শুকিয়ে গিয়ে যখন খাল মানে ছিঁড়ে যাচ্ছে, চামড়াগুলো ছিঁড়ে যাচ্ছে, তখন আর সংক্রমণের চাপটা খুব একটা বেশি থাকে না। চিকেন পক্স বা জলবসন্ত এটা কিন্তু দেখবেন যে যখনই বড় বা বাচ্চা বা শিশু বা হয়তো দেখবেন যে ছোটো কচি বাচ্চা, নবজাতক শিশু, তাদের ক্ষেত্রেও কিন্তু এই চিকেন পক্স বা জলবসন্ত হতে পারে। তা এ জলবসন্ত বা চিকেন পক্স যখনই হবে দেখবেন যে তা আপনার শরীর যখন লাল লাল র্যাশগুলো যখন বের হবে তখন থেকে দেখবেন একটা প্রচণ্ড একটা চুলকানি কিন্তু ভাব কিন্তু অবশ্যই আপনার শরীরের মধ্যে থেকে যাবে, এবং চুলকানির সাথে সাথে প্রচণ্ড ব্যথা, জ্বালা যন্ত্রণা মানে জ্বালা পোড়া ভাব কিন্তু অবশ্যই থাকবে, এবং প্রচণ্ড জ্বরও আসতে পারে বা জ্বর জ্বর ভাবও থাকতে পারে, মাথা যন্ত্রণা, প্রচণ্ড মাথা যন্ত্রণা, গোটা শরীরে ব্যথা এবং গোটা শরীরে মনে হচ্ছে একটা কি মানে জ্বালা পোড়ার মতো ভাব, মানে ঠিক একটা অনুভব করতে পারবেন যে, যে হ্যাঁ কী থেকে আপনার সমস্যাটা আসছে বা কী কারণ হচ্ছে, চোখ কুটকুট করার মতো ভাব, এবং সাথে সাথে দেখবেন যে একটা আনচান বা অস্থিরতা ভাব কিন্তু থাকবে, শরীরের মধ্যে দুর্বলতা বা ক্লান্তির মতো ভাব, অলসতা, বা অনেকের ক্ষেত্রে হয়তো ঘুম ঘুম ভাবও থাকে, আবার অনেক ক্ষেত্রে ঘুম আসে না, এরকম ভাবও কিন্তু অনেক সময় পেশেন্টে দেখা যায়। আমার চেম্বারে যারা আসেন তাদের ক্ষেত্রে এরকম সমস্যা কিন্তু অনেক সময় দেখা যায়। যদি কোনো একজন ব্যক্তির মধ্যে যদি হয়ে থাকে বা বাচ্চার মধ্যে হয়ে থাকে, তা এটাকে গোটা বাড়ির যেন সবারই মধ্যে যেন না হয়, বা অফিসের মধ্যে বা স্কুলের মধ্যে একটা বাচ্চার হয়েছে, সে বাচ্চা স্কুলে আসছে, সেক্ষেত্রে যদি অন্য বাচ্চাদের যেন না, মানে বাড়ির বাচ্চাদের যেন না হয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে ভ্যাকসিন হিসাবে যে হোমিওপ্যাথি মেডিসিন আছে সেই মেডিসিনটা আপনারা বাড়িতে এনে রাখতে পারেন এবং আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। মেডিসিনটির নাম হচ্ছে ম্যালেন্ডিনাম দুশো পনেরো এই হোমিওপ্যাথি মেডিসিন।
মেডিসিনটিকে আপনারা সকালে খালি পেটে গোটা বাড়ি, গোটা ফ্যামিলির লোক মানুষ সব খেতে পারেন। যাদের হয়তো চিকেন পক্স বা জলবসন্ত হন নাই, বাড়ির কারো হয়েছে বা স্কুলে বা অফিসে কারো হয়েছে, সেটা যেন ভ্যাকসিন হিসাবে খুব সুন্দর যেন কাজ করে, এই জন্য মেডিসিনটাকে আপনারা আধ কাপ ঠান্ডা জলে আপনারা অবশ্যই পাঁচ ফোঁটা মিশিয়ে চামচ দিয়ে নেড়ে এক চামচ করে জল আপনারা অবশ্যই বাড়ির ফ্যামিলি সবাইকে কিন্তু অবশ্যই খাওয়াতে পারেন। এই মেডিসিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে মাত্র পাঁচ দিন ব্যবহার করে আপনাদের ভ্যাকসিন হিসাবে যে আপনাদের এই মেডিসিনটি খুব সুন্দর কাজ করে, আপনাদের বাড়ির যেন কারোর যেন মানে আগে থেকে মেডিসিনটা খেয়ে রাখলে যেন আর পুনরায় যেন পক্স মানে চিকেন পক্স বা জলবসন্ত যেন না হয়, সেই হিসাবে কিন্তু খুব সুন্দর কাজ করে মেডিসিনটি। তা বন্ধুরা, এবার যে অন্য যে আমরা যে চিকেন পক্স যদি হয় প্রাথমিক অবস্থায় আপনাকে যে মেডিসিনটি ব্যবহার করতে হবে সেই মেডিসিনটির নাম। প্রথম প্রাথমিক অবস্থাতে আপনার ভ্যারেলিনাম থার্টি দুশো পোটেন্সি মেডিসিনটি আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। ভ্যারেলিনাম এই দুশো পোটেন্সি মেডিসিনটিকে আমাদেরকে ব্যবহার করতে হবে দু ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে, বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে আপনারা সারাদিনে তিনবার সকালে দুপুরে রাত্রে খালি পেটে আপনার মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি ব্যবহার করে আমাদের যে চিকেন পক্স বা জলবসন্ত হয়েছে সেটাকে আপনারা এই মেডিসিনটার সাথে সাথে আপনারা যে অতিরিক্ত জ্বালা পড়া যন্ত্রণাটা কিন্তু অনেক সময় বা চুলকানিটা অনেক সময় কম হতে পারে। এই যে চিকেন পক্স বা জলবসন্তটা অনেক সময় ছিঁড়ে যদি না বের হয়, যে একে একে ধাপে ধাপে যদি বের হয়, সেক্ষেত্রে আমরা হয়তো কষ্টদায়ক বা হয়তো জ্বালা যন্ত্রণা বা আমরা দীর্ঘদিন থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা সালফার থার্টি পোটেন্সি এই মেডিসিনটা আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। সালফার থার্টি পোটেন্সি হোমিওপ্যাথি মেডিসিনটি এক ফোঁটা করে সারাদিনে তিনবার সকালে দুপুরে রাত্রে আপনারা খালি পেটে অবশ্যই ব্যবহার করুন। তিন দিন ব্যবহার করলে দেখবেন যে আপনাদের যে ভেতরে যে জলবসন্ত বের হয়েছে সেটা কিন্তু এক ধায়ে একভাবে কিন্তু বের হয়ে যাবে, পুনরায় যেন বারবার না বের হয় সেই জন্য কিন্তু মেডিসিনটা আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনাদের যাদের হয়তো দেখবেন যে জ্বর আছে বা চুলকানি আছে বা গা হাত পা প্রচণ্ড ব্যথা আছে, সেক্ষেত্রে আপনারা রাস্টাক্স দুশো পোটেন্সি এই মেডিসিনটি আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। রাস্টাক্স দুশো পোটেন্সি এই মেডিসিনটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে দু ফোঁটা করে বড়দের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে সারাদিনে চারবার আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি আপনাদের গোটা শরীরে যে ব্যথা যন্ত্রণা, জ্বালা পোড়া বা চুলকানির মতো সমস্যা বা আপনার শরীরের মধ্যে যদি যে লাল লাল র্যাশ গোনা বের হয়েছে সেখানে একটা ছ্যাঁকছ্যাঁকানি জ্বালা পোড়ার মতো ভাব আছে, সেটা কিন্তু কমাতে কিন্তু খুব সুন্দর কাজ করে রাস্টাক্স দুশো পনেরো এই মেডিসিনটি।
আপনারা দেখবেন যে এই যে চিকেন পক্স বা জল বসন্ত দেখবেন হঠাৎ যদি বের হয়, বা দেখবেন যে রুগী হয়তো ভয় খাওয়ার মতো ভাব পেয়েছে বা চমকে চমকে উঠছে এবং গায়ে দেখবেন যে প্রচণ্ড পরিমাণে জ্বর আছে, সেক্ষেত্রে রুগীর জ্বালা পড়া এবং চুলকানি প্রচণ্ড আছে, রাতের দিকে ঘুম আসছে না, বা হয়তো বারবার জলের টান হচ্ছে বা পিপাসা লাগছে, জল অল্প পরিমাণে খাচ্ছে কিন্তু বারবার খাচ্ছে, যদি এরকম যদি লক্ষণ দেখেন সেক্ষেত্রে আপনারা আর্সেনিক অ্যালবাম থার্টি পার্সেন্ট এই মেডিসিনটি আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। আর্সেনিক অ্যালবাম থার্টি পোটেন্সি এই মেডিসিনটি বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে জলে মিশিয়ে আপনারা সারাদিনে চারবার ব্যবহার করতে পারেন। বড়দের ক্ষেত্রে এটাকে আপনারা দু ফোঁটা করে সামান্য জলে মিশিয়ে সারাদিনে চারবার অবশ্যই ব্যবহার করতে পারেন। জ্বর দেখলেন যে প্রচণ্ড পরিমাণে আছে বা অতিরিক্ত জ্বর আছে, জ্বর কিন্তু কমতে চাইছে না বা চোখ মুখ লাল হয়ে আছে, গোটা শরীর যেন লাল হয়ে আছে এবং গায়ে এদিকে প্রচণ্ড একটা হিট বা তাপ কিন্তু বের হচ্ছে, সেক্ষেত্রে আপনার অবশ্যই বেলেডোনা থার্টি পার্সেন্ট এই মেডিসিনটি আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। বেলেডোনা থার্টি পার্সেন্ট এই মেডিসিনটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে সারাদিনে চারবার, বড়দের ক্ষেত্রে দু ফোঁটা করে সারাদিনে চারবার আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এছাড়াও দেখবেন যে এই যে বসন্তগোনা যখন ফেটে গিয়েছে কিন্তু ঘা গোনা শুকানো তো প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই হোমিওপ্যাথির একটি মেডিসিনের কথা বলছি, সেই মেডিসিনটা আপনারা ব্যবহার করে বসন্তকে আপনারা সম্পূর্ণভাবে শুকিয়ে পুরা যেন চামড়া ছেড়ে যায় সেই ব্যবস্থা আপনারা নিতে পারেন। মেডিসিনটির নাম হচ্ছে সাইলেসিয়া থার্টি পার্সেন্ট এই মেডিসিনটি। সাইলেসিয়া থার্টি পার্সেন্ট এই মেডিসিনটি আপনারা যাদের হয়তো বসন্ত দেখবেন যে হয়তো বাস্ট হয়ে গেছে, ফেটে গেছে, এটা মানে হয়তো রস বেরোনোর মতো ভাব হচ্ছে, সেক্ষেত্রে আমরা সাইলেসিয়া মেডিসিনটি ব্যবহার করে আমরা সম্পূর্ণভাবে শুকাতে পারেন। এই মেডিসিনটি বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে একটু সামান্য জলে মিশিয়ে সারাদিনে চারবার ব্যবহার করতে পারেন। আর বড়দের ক্ষেত্রে দু ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে সারাদিনে চারবার অবশ্যই ব্যবহার করে আপনাদের যে চিকেন পক্স বা জলবসন্ত থেকে সম্পূর্ণভাবে কিন্তু মুক্তি পেতে পারেন। যদি আপনাদের দেখলেন যে হয়তো নিউমোনিয়ার মতো সমস্যা বা ভেতরে ঘর করার মতো সমস্যা বা শ্বাসকষ্টের মতো সমস্যা বা প্রচণ্ড যদি জ্বালা যন্ত্রণার মতো সমস্যা থাকে বা হয়তো রুগীর হয়তো অস্থিরতা বেশি থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিকটবর্তী আপনারা হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে কনসাল্ট অবশ্যই করে নিতে পারেন। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন। যে হোমিওপ্যাথি সম্বন্ধে যে নলেজেবল ভিডিও বানাচ্ছি যেন ভিডিওটি সর্বপ্রথম যেন আপনার কাছে পৌঁছায়। তা বন্ধুরা, যদি ভিডিও আপনাদের মনের মতো হয়ে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। কিন্তু সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।